না, আলহামদুলিল্লাহ খাবারটা খুব যথেষ্ট ভালো হয়েছে।
হ্যাঁ,
আমি খাইছি একটু আগে, আমি খাইছি সবজি দিয়া, কারণ আমি গরুর গোস্ত খেতে পারি না, সবজি দিয়ে খাইছি আমি।
আচ্ছা, জি। এটা এটা কেমন, খাবারটা কেমন লাগছে?
খাবারটা আলহামদুলিল্লাহ মশলা এবং কি স্বাদে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, সবাই তো মিজানের হোটেলে খায়, আপনি এখানে কেন?
আমি এখানে খাইছি বলতে ওখানে গেছি, তবে ওখানে যে জামিলা আরো পরিবেশ নষ্ট হইতেছে, যার কারণে আমি নিরিবিলি এখানে খাইছি। আমার দরকার হচ্ছে খাবারের, আমার দরকার কোনো ঘুরে ফেরার কোনো উদ্দেশ্য না, এই জন্য আমি এখানে বসে আমার খাবার খাইছি আমি।
A few moments later.
এ হুজুর ভাই, আপনি এখানেও খাচ্ছেন?
খাইবার পারে না, মরার মুখে রুচি নাই।
কেমন টেস্ট, কেমন?
হ্যাঁ ভালো।
ভালো। আচ্ছা, আপনি তো দুই দোকানেই খাইলেন নাকি? পাশে হচ্ছে বইয়ে বইয়ে খান, আর এখানে হচ্ছে লইয়ে লইয়ে খান।
হ্যাঁ
তাহলে বইয়ে বইয়ে খান আর লইয়ে লইয়ে খান, দুইটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, পার্থক্য হলো এখানে খাইতেছি গোস্ত দিয়া, ওখানে খাই সবজি দিয়া।
আচ্ছা।
এখানে গোস্তর স্বাদ আলাদা, ওখানে সবজির স্বাদ লাগছে, সবজির মতো লাগছে।
It's the motherfucking D O double G.